Hello everyone, I'm Nobin Show and welcome to my another video. So guys, today's video super duper interesting. Not because Nazmul সাথে, because of আজকে আমি একটা কম্পারিজন ভিডিও করবো। আমি দুই জায়গা যাইমু, গিয়া দুইটা চটপটি ট্রাই করবো। একটা হইল সুজন মামা চটপটি আর একটা হইল মারজান চটপটি। আর আমি দেখবো যে which one is best. ফার্স্টে আমরা ট্রাই করবো সুজন মামা চটপটি, যিনি 2007 সাল থেকে বিজনেস করে যায়। আর মজার বিষয় হইল ডিবিসি নিউজ তাইলে একটা নিউজ করছে।
মাত্র ৩০ টাকায় চটপটি, সাথে আস্ত একটা ডিম। দামে কম এবং মানে ভালো খাবার বিক্রি করে এলাকার সকলের মন জয় করে নিয়েছেন সিলেটের সুজন মিয়া।
প্রাইজের তুলনায় এটা কোয়ান্টিটি বেশি। একটা ফুল প্লেট চটপটির মাঝে একটা আস্ত ডিম দেওয়া হয়, এর মাঝেও দাম রাখা হয় মাত্র 30 টাকা। আর তারপর আমরা ট্রাই করবো মারজান চটপটি, যেটা সিলেটের আকাশে বাকাশে একবারে পুরা হাইপো আছে, সবার প্রিয়, আমারও প্রিয়। আর সিলেটে তো এই প্রথম শাহী চটপটির যাত্রা শুরু। তো চলেন দেখা যাক যে আমরা সুজন মামা চটপটি বেস্ট না মারজান চটপটি বেস্ট।
সো গাইস, বর্তমানে এখন আছি আমরা সুজন মামা চটপটি দোকানের সামনে। ওই দোকান মামা চটপটির দোকানটা, এটা আম্বরখানা পয়েন্টে পিউরিয়ার সাইটে। 30 টাকা প্লেট। তাহলে আমরা দুই প্লেট চটপটি দিলেন।
Moving like a dancer, wondering what's next, knowing I can't answer. No, you just think I'm like the answer. The check never bounced, think I like my banker. Can't do it without me. Think I'm like an anchor. She could give the most, I would never thank her. Got it ready, I'm just waiting on the Going all the way like I'm Prancer. She gon' be my shirt.
So guys, ওটাই লোক আমরা সুজন মামার চটপটি। আর ভিতরে গাইস অত পরিমাণ মানুষ, আমার আসলে পাবলিক প্লেস লজ্জা করে। এই ভিতরে আমি আইছি, আর বাইরে অত পরিমাণ নয়েজ, মানে বাইরে এলে আমার ভিডিও নষ্ট সাউন্ডের লাগে, আর ভিতরে গেলে পাবলিক, আমি কথা কইতে পারি না। আর গাইস ফুল একটা ডিম দেওয়া, ফুল একটা ডিম দেওয়া গাইস। আর এই প্লেটটার দাম মাত্র 30 টাকা।
Think I'm like an anchor. She could give the most.
মানুষের তাকায় তাকায় আসে, আর ভিতর থেকে বাইরে বাইরে। আর গাইস চটপটিটার কথা যদি হয়, চটপটিটা এক কথায় আসলে জোস, বাট একটু ডিফারেন্ট, কারণ ডিম আস্তা দেওয়া। আমরা অন্য চটপটি মনে করেন 50 টাকা প্লেট চটপটি খাইলেও ফুল ডিমের একটা ফ্লেভার পাই না, এটা মানে ফুল একটা ডিম দেওয়া।
সঠিক বলেছেন।
বৃষ্টির দিন তো এমনি চটপটি ভালো লাগে, এর পাশাপাশি আমার পুরো ঘাম ছুটে চটপটিটা খাইয়া। আর গাইস আমার অবস্থা তো আপনারা দেখোই, আমি সকাল 7টার সময় বানাতেই বার হয়েছিলাম। আমার এক্সাম আছে, আমি অনার্স ফার্স্ট ইয়ারের, তো এক্সাম শেষ করে আমি আইছি ভিডিও বানানি। আর অবস্থা দেখা বুঝবা আমার কতখান প্রেশার গেছে। এর ভিতরে আমার পেটটা পুরা করা, তবুও আমি চটপটিটা ট্রাই করলাম। আর আমি যখন টিভিসি নিউজ ওই চটপটির কথা দেখলাম, ভাবলাম যে সাংবাদিক মনে করো এখন নিউজ করার ভাই না, চেহারা তাহলে ভিডিও না।
আর আসলে এখানে আয়া বললাম যে আসলে চটপটিটা কিন্তু বেস্ট। 2007 সাল থেকে বিজনেস করা, এটা 3-4 বছর ধরে তাই নিকান গোল লইছে, নাইলে 17 বছর তাই ফুটপাতে ব্যবসা হতো। আমি রাস্তার মাঝে দাঁড়াই আছি, ফুটপাতে দাঁড়াইয়া ভিডিওটা রিভিউ দিলাম, কারণ দেখছি প্রচুর মানুষ। আর সন্ধ্যার টাইম আইলে আরো কিন্তু ভিড় থাকে। মামা কইছিল কিন্তু সন্ধ্যার টাইম ভিডিও করা লাগে, আর আমি কই যে আমি অনেক দূর থেকে আইছি, আমার ওখান ভিডিও করতে দেন।
আর সত্যি বলতে চটপটিটা আসলেই অনেক দারুণ ছিল। তখন নার্ভাস থাকার কারণে অনেক কিছুই বলা হয়নি। আর আমি সর্বদাই চেষ্টা করি টাকা কম খরচ করে ভালো কিছু খাওয়ার, আর এই কম টাকার মধ্যে এই চটপটিটা ছিল বেস্ট, বিশেষ করে স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা পাওয়া। Not only price, আমি যদি এটা টেস্টের কথা বলি, আমার মনে হয় না অন্য কোনো জায়গায় এত ভালো চটপটি পাওয়া যাবে।
আর একটা দুঃখের বিষয় হইলো গিয়া, আমরা আর মানে সুজন মামা, সুজন ভাই ক্যামেরার সামনে তুই চায়, এর লাগে মামা একটা ইন্টারভিউ দেওয়া হইলো না। অবভিয়াসলি একটা ইন্টারভিউ হইলো মামার সাথে।
আমি অলরেডি খবর পেয়েছি।
সো গাইস, আমরা সুজন মামা চটপটিটা ট্রাই করলাম। তো চলেন আমরা নেক্সট লোকেশনে যাওয়া যাক, আমরা গিয়া দেখুন যে কোনটা best, which one is best, আমরা কম্পারিজন করবো দুইটার মাঝে। তো চলেন যাওয়া যাক।
What I got, she gon' move it like a dancer. Wondering what's next, no one I can answer. No, you just
চটপটি খাওয়ার লাগি নাজমুল সেরা রে। তো গাইস, দেখতে না দেখতেই আমরা মারজান চটপটির দেখো, আর ওখানে ওপেন হয়েছে না, ওখন অলমোস্ট 5টা বাজে গেছে। দোকান ওখানে ওপেন করার আগে অনেক কাস্টমার আইয়া পড়ে গেছে, আমার মতো অনেক কাস্টমার, ভিডিও ক্রিয়েটর সকল তো আছে। আর একটা জিনিস আমি ফলো করে দেখলাম যে ওখান মনে করুন সোশ্যাল মিডিয়া সপ্তাহ, সোশ্যাল মিডিয়া মনে করুন বাদ জিনিসটা যদি আপনি পজিটিভ ভাবে প্রেজেন্ট করেন, তো দেখা গেছে এটা হিরো হইয়া হয়ে যায়। আর গাইস, আর একটা জিনিস, আগে যে চটপটিটা ট্রাই করছি আমরা, এটা মনে করেন আসলে কিন্তু বেস্ট আছে, যে প্রাইসের তুলনায় কোয়ান্টিটিটা কিন্তু সেরা আছে। আর এটার বিশেষত্ব হলো এটা আস্ত ডিম দেওয়া থাকে, আর প্রাইস হইল গিয়ে একবারে চিপ। আর দেখা গেছে প্রায় 20 ইয়ার্স তাই নিয়ে বিজনেসটা করা চটপটি, তো পপুলার তো আর কত। তো চলেন আমরা মারজান চটপটিটা আজকে ট্রাই করবো, আর দেখুন যে ক্যামেরা ঘুরে গেছে। বন্ধু শুরু করো তুমি, এটার রিভিউ তুমি দাও, কিরকম হয়েছে বন্ধু? আমি কিরকম যুদ্ধ করছি কওসাইন বন্ধু তুমি?
অসাধারণ, বিশ্বযুদ্ধ।
অসাধারণ যুদ্ধ নি গাইস। আসলে যে একটা যুদ্ধ করে আনছি আমি, অলমোস্ট 20 মিনিট আমি দাঁড়াইছি তাই না দাঁড়াও। সো গাইস, এই সেই চটপটিটা যেটার লাগে অত কষ্ট অত দুঃখ, আর আসলে না তোমরা প্রথমে টেস্ট করছি, এখন ভালো লাগছে না, আমি খাইয়া দেখা দাও কিরকম লাগছে আমার।
আসলে আমি কইমু যে চটপটি খারাপ তেমন কিছু নাই, তবে শাহী চটপটি যে জায়গা আর একটু স্পাইসি একটু হইলে ভালো হইতো। প্লাস ওই যে যেগুলা দিয়ে হইছে মশলা, প্লাস ডিমের কোয়ান্টিটি, প্লাস সালাদের কোয়ান্টিটি, প্লাস ওই গিয়া ওই যে একটা পেঁয়াজের পেস্তা দিয়ে হইছে, এটা দিলে আরো ভালো হইতো। বাট চটপটিটা কিন্তু খারাপ না। আর গাইস আমি একটা জিনিস দুই জায়গাতে ফলো করছি যে ডিমটা নিয়ে বাসি, আসলে ডিমটা বাসি না, ডিমটা আসলে ফ্রেশ। আর আমি একটা জিনিস ভাবছিলাম যে আমি এখানে এমন হয় কার্টুন হয়ে যাবো, আর কেউ পাইতাম না, বাট ভাই এখানে তো তখন খাবার তাই কন্টেন্ট ক্রিয়েটর সকল বেশি। আমি নিজেও জানি না আজকে আমাকে দইব, কারণ আজকে দিন ধরে আমি বাইরে খাবার খাইতাম। প্রথমে আমি বুনা খিচুড়ি খাইছি, তারপর আবার চটপটি খাইছি, ওখানে আবার চটপটি। আজকে তো ভাই পেটের 12টা বাজবো আমার। আর চটপটিটা আসলেই অসাধারণ, কারণ হইলো কি এইরকম চটপটি আপনি এজ ইউজুয়াল পাইতেন না।
A few moments later.
তো গাইস মার ভিতরটা পুরা <laughs> জ্বলে, তার চটপটি খাই যে বুকে জ্বলে এরকম কিচ্ছু নাই। আমি সারাদিন থেকে কইতাম বাইরে খাওয়া খাইছি, তো চটপটি দুইবার খাওয়া পড়ছে, that's why আমার ভিতরটা পুরা অকন জ্বলে ভাই, আমি প্লেটটাও পুরা শেষ করতাম পারছি না। আর গাইস আমি যদি পরিচয় চটপটির কথা কই, আমি কইমু যে সুজন মামা চটপটিটা খাইছি আমরা এটা প্রাইজের তুলনায় এটা কোয়ান্টিটিতে গেছেন, that's why আমি এটারে বালা রিভিউ দিমু। আর যদি আমরা শাহী চটপটি কই, শাহী চটপটি তো বুঝলো একটা রাজকীয় ভাই, that's why আমি এটারও খারাপ হইতাম না, এটাও বেটার আছে শাহী চটপটি। আর এটা প্রাইস আছে 60 টাকা।
কম্পেয়ারলি হ কোনটা বালা, টেস্টের দিকে, প্রাইজের দিকে, সব দিকে মিলাইয়া কোনটা বালা?
চেস্টের দিকে, চেস্টের দিকে আসলে সত্যি কথা যদি কই মাঝে নাই, আমি সরি, আসলে সুজন মামা চটপটিটাই বেস্ট লাগছে আমার ধরো, বাট আমি জানি না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কার কিরকম লাগে জানি না, হয়তো পারে সুজন মামা তাই মারজান বেস্ট, বাট আমার সুজন মামা চটপটিটাই ভালো লাগছে। আর গাইস আমি মারজানের চটপটির কথা যেটা কই, মারজানের চটপটিও কিন্তু খারাপ হচ্ছে না, কারণ তারা নতুন যাত্রা শুরু করছে, শাহী চটপটি আনছে, সিলেট কিন্তু শাহী চটপটি আসে না, তারাই প্রথমত শাহী চটপটি শুরু করছে। আর মারজান ভাই প্লিজ আমার উপরে কোনো রাগ করবা না, আমি কিন্তু তোমরা চটপটিটা খারাপ করছি না, আমি কইছি যে প্রাইজের তুলনায় যেমন স্টুডেন্ট আছে বা এই যদি মনে করো আমরা রেগুলার যদি খাই, আমরা কিন্তু সুজন মামা চটপটিটাই প্রেফার করবো, কারণ এটা কোয়ান্টিটির তুলনায় এটা প্রাইসটা কিন্তু সীমিত। আর যদি মনে করো যে আমরা একটু শখ কইরা খাইতাম চাই, যেমন বাইরে আমরা বারোইছি ফ্রেন্ড বন্ধু লইয়া একদিন শখ কইরা খাইতাম চাই, তা আমি তোমরা চটপটিটা প্রেফার করবো। তো ফাইনালি কই আমি যে দুটার চটপটি টেস্ট আছে, দুজনের রেসপেক্ট দিছুন, আর আমি রেসপেক্ট আসলেই দরাজ, আমি ক্লিয়ারলি কইতাম আর আপনাদের কোনটা ভালো বা কোনটা খারাপ। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভিডিও।